রোমের Colosseum এখন Kolkata য়? হ্যাঁ, Kolkata র eco park এই আপনারা দেখতে পেয়ে যাবেন Italy র rome শহরে অবস্থিত এই কলোসিয়ামের একটি ছোট্ট রেপ্লিকা। রোমান সাম্রাজ্যের তৈরি Colosseum বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। এখানে মূলত রাজা এবং প্রজাদের আনন্দের উদ্দেশ্যে মানুষের সাথে মানুষের অথবা মানুষের সাথে হিংস্র জন্তুদের লড়াই করানো হতো। এখানে একসাথে 50,000 মানুষের বসার ব্যবস্থা আছে, অর্থাৎ এটি পুরনো দিনে সবথেকে বড় গ্যালারি ছিল। এই কলোসিয়ামে ঢোকার মোট 76টি দরজা ছিল, আর এর মধ্যে দক্ষিণের একটি দরজা মৃত্যুর দরজা নামে পরিচিত, কারণ যুদ্ধে হেরে যাওয়া মানুষটিকে সেই দরজা দিয়েই বাইরে বার করে দেওয়া হতো। এই Colosseum থেকে আমরা rome সাম্রাজ্য সম্পর্কে অনেকটাই ধারণা করতে পারি। এরমই আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।